আজকের চ্যালেঞ্জটা লাদেনের মুখ থেকে শুনে নিই।
পাঁচটা করে মারা হবে, ওই দেখো পোস্ট, ওর মধ্যে বোতল রাখা আছে, পাঁচটা করে মারা হবে। যে পারবে না সে এই ওই পোস্ট থেকে ওই পোস্ট থেকে যাওয়া আসা হবে, না পারলে একশোটা করে পুশ আপ। ঠিক আছে, ঠিক আছে, চলো
তো মেন কথা হলো যে বোতলটা রাখা আছে, দেখা যাচ্ছে পাঁচটা করে শট হবে, ও পাঁচটা আমি পাঁচটা, যে বেশি পারলো সে বেঁচে গেল, যে না পারবে এই যে পোস্টটাকে দেখাতে বলি, পোস্টটা এ মাথা থেকে ও মাথায় যাবে, আবার ও মাথা থেকে এ মাথা আসবে, যদি না পারে তাহলে একশোটা পুশ আপ।
বোতলটা ফেলতে হবে, না পারলে একশোটা পুশ আপ।
এটা হচ্ছে চ্যালেঞ্জ।
সো চলো দেখে নিই আজকের চ্যালেঞ্জটা কে জিতলো, লাদেন না আমি।
ঠিক আছে, তো আমি জিতে গেছি এখন পাঁচটাতে, নানটাদা পানিশমেন্ট পাবে।
আমি ভাবলাম লাদেনের লাস্ট শটটা বাইরে যাবে, কিন্তু খুব ভালো মেরেছে, লাস্ট বলটাই বোতলে টাচ করে দিয়েছে। তোমরা আবার এটা ভেবো না যে আমি ইচ্ছা করে মারিনি, সত্যি আমি পারিনি। আর ও যখন মাঠে আজকে এসেছিলো, এসেই আমাকে বলেছিল নানটাদা আজকে চ্যালেঞ্জটা আমি জিতবই। তো ওর মধ্যে একটা কনফিডেন্স ছিল, আর সেই কনফিডেন্সের জন্যই ও লাস্ট শটটা ঠিকঠাক মারতে পেরেছে এবং বোতলটা ফেলতে পেরেছে। সো এবার চলো দেখা যাক আমার পানিশমেন্টটা কী ছিল। আর বৃষ্টির কারণে আমি বারপোস্টটা ঠিকঠাক গ্রিপ করতে পারছিলাম না, যখনই আমি ধরতে যাচ্ছিলাম স্লিপ করছিল। তাই লাদেনকে বললাম ভাই তুই আমাকে তোল। পানিশমেন্টটা অতটা কঠিন না, কিন্তু বৃষ্টির কারণে গ্রিপ তো করতে পারছিলাম না, আর তার মধ্যে বারপোস্টটা এতটা মোটা ঠিকঠাক ধরতেও পারছিলাম না।
চলো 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 চলো,
আগের দিন আমি ওকে দেখে মজা নিচ্ছিলাম, আর আজকেও আমাকে দেখে মজা নিচ্ছে, কিন্তু আগের দিনের থেকে আজকেটা অনেক ভালো।
পানিশমেন্ট পেয়ে গেছো তুমি।
আমি ভাবিনি যে লাদেন লাস্টটা মেরে দেবে ভাই।
রুইন কনফিডেন্ট হাই।
হ্যাঁ, সেই বার পোস্টে আজ করার মতন হলো, লাস্টের টাইম মেরে দিয়েছিলাম। হাতটা ব্যথা করছে ভাই।
প্রথমে ইজি হবে, তারপরে ইয়ে।
লাদেন লাস্টেরটা এমন মেরেছে বোতল ফাটিয়ে দিয়েছে, দেখো এই যে বোতল ফাটিয়ে দিয়েছে লাদেন। জোস, গুড জব ভাই,
এটাই ছিল আজকের চ্যালেঞ্জ। আর মাঠটা তোমরা দেখতেই পাচ্ছ, এই কদিন বৃষ্টি হওয়ার ফলে চারিদিকে কাদা কাদা হয়ে গেছে ও ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে। আজকের চ্যালেঞ্জটা আমরা বেশ মজা করেই করেছি এবং আশা রাখছি তোমাদেরও ভালো লেগেছে। সবার শেষে লাদেন কি বলছে চলো একটু শুনে নেওয়া যাক।
Thank you ভিডিওটা দেখার জন্য সবাই লাস্ট পর্যন্ত। লাইক করে দেবে, like share,
thank you, bye bye. Like share comment.
like share comment.